আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম শাহজাহানপুর গরুর হাটে। আজ বুধবার। আজকে আপনাদের গরুর হাটের আপডেট জানাবো। পেয়ে গেলাম এক কাকাকে, চলেন ব্যাপারে কাকার নাম জেনে নিই। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ কবিল উদ্দিন,
কফিল উদ্দিন কাকা, কোন জায়গা থেকে আসছেন?
শেরপুর।
শেরপুর, ময়মনসিংহ শেরপুর।
হ্যাঁ, ময়মনসিংহ শেরপুর।
ময়মনসিংহ শেরপুর থেকে আসছে। আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়েছে 18টা।
18টা গরু নিয়ে আসছে কাকা। তো আপনাদের প্রথম ঠিকানাটা বলে দিই, খিলগাঁও রেলগেট পার হয়ে ঢাকা সিটি কর্পোরেশনের যে ময়লার রাখার যে স্থান, তার পাশ দিয়ে বাজারের ভিতর দিয়ে আপনারা ঢুকলে কাকার গরুগুলো পেয়ে যাবেন। তো কফিল কাকা, আপনার প্রথম যে গরুটা, এই গরুটা আপনি এবার ঈদের দাম কেমন চাবেন?
1,10,000 দিয়ে নিয়েছি।
1,10,000 দিয়ে নিয়ে আসছেন, তো এটা কেমন চাইতে পারেন ঈদে?
20-22 হলে বেশি আলাম।
1,20,000 থেকে 22,000 টাকা হলে আপনি এই গরুটা, আপনারা এই গরুটা নিয়ে যেতে পারবেন। তো কাকা, এটা আনুমানিক গোস্তের ওজন কেমন হতে পারে?
এটা 4 মণ হয় হারবো না, 2-4-5 কেজি কম হতে পারে।
4 মণ থেকে 2-4-5 কেজি কম হতে পারে, এটা হচ্ছে আনুমানিক। আপনারা আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। মোবাইল অনেক সময় গরু ছোট বড় দেখা যায়, তো আপনারা এসে নিয়ে গেলেই সবচেয়ে ভালো। আপনাদের আমরা জাস্ট একটা দামের আইডিয়া দিচ্ছি, 1,22,000 টাকা হলে এই গরুটা আপনারা নিয়ে যেতে পারবেন। তো কাকার আরো কিছু গরু আছে, চলুন একটু দামের আইডিয়া দিই। হ্যাঁ, স্ক্রিনে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার দাম চলুন জেনে নেই কাকার কাছে।
এটা 1,05,000 দিয়ে নিয়েছি।
1,05,000 দিয়ে উনি নিয়ে আসেন। উনি কিন্তু ওনার যে দাম দিয়ে কিনে আনছেন সেই দামটা বলে দিচ্ছেন আপনাদেরকে, কিছু লাভ রেখে উনি গরুটা বিক্রি করে দেবে। তো এটা
আমি তো মিশা কথা বলাটা সঠিক না, মিশা কথা বলা পাপ।
কোরবানির জিনিস, মিথ্যা কথা বলাটা ঠিক না। আর আপনারা বিশ্বাস করা উচিত, যেহেতু কোরবানির জিনিস, কাকা মিথ্যা কথা বলবে না।
মিশা কথা বলবো
তো কাকা, এটা কেমন হলে বিক্রি করলে আপনার কিছু লাভ থাকবে?
না, মিশা কথা বলবো না। 10-15 হলে আমার বেশি সাত দিন।
1,10,000 থেকে 15,000 হলে আপনারা এই গরুটা নিয়ে যেতে পারবেন। এসে কাকার সাথে দামাদামি করবেন, দামাদামি করে গরুটা নিয়ে যেতে পারবেন। তো কাকা, এটার গোস্তের ওজন কেমন হইতে পারে?
এটা মনে করেন 3.75 মণ আছে।
3.75 মণ এই গরুটার গোস্ত হইতে পারে। তো কাকা, এগুলো কি আপনি কিনে নিয়ে আসছেন? সব গরু আপনি তো কিনে নিয়ে আসছেন।
আমার কিনে নিয়েছি। হ্যাঁ, কিনে জিনিস, আমার কিনে জিনিস।
তা আপনারা আসছেন কবে?
আমি এই যে গত রাত্রে আইছি,
গতকাল রাতে কাকা গরুগুলো নিয়ে আসছে এই হাটে,
সকালে নামছি, রাতে 5টায় নামছি।
আপনারা শুনতে পাইছেন। তো কাকার যে গরুটা দাঁড়ায় আছে, চলেন এই গরুটা একটু দাম জানার চেষ্টা করে বিস্তারিত জান।
এটা 1,25,000।
হ্যাঁ, 1,25,000 কিনে আনছেন।
হ্যাঁ, কিনে নিয়েছি।
1,25,000 টাকা দিয়ে কাকা কিনে আসে। তো কাকা, এটা নিয়ত কেমন আছে?
এটা 30-35 হলে ছাড় মারলাম।
31-35 হলে কাকা গরুগুলো বিক্রি করে দিবে। পরে এটা হচ্ছে কোরবানির একটা এমন একটা জিনিস, এটা বাজার বাড়তেও পারে কমতেও পারে, এটা বলা যায় না কিছু।
কমতেও পারে, ঠিক নাই,
আপনারা মানে এটাকে ফিক্স ধরে নেন না যে এটাই ফিক্স, এটা হয়তো বা আপনাদের বেশি দাম দিয়েও কিনে নিয়ে যেতে হইতে পারে অথবা কমেও নিয়ে যেতে হইতে পারে।
আবার কমও নিতে পারে।
তো এই গরুটা কাকা 1,35,000 হলে বিক্রি করে দিবেন। তো কাকা, এটা গোস্তের আইডিয়া কেমন?
4 মণ আছে।
4 মনের ঊর্ধ্বে আছে। এটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট ওজন। আপনাদের আবারও বলে দিচ্ছি, আমাদের কাকারা ফার্ম ওনার যারা, তারা যেভাবে লাইফ স্কেলে গরু ওয়েট করে আপনাদের অ্যাকুরেট আইডিয়া দিতে পারে, সেভাবে তারা দিতে পারবে না। এটা অ্যাপ্রক্সিমেট ওজন, আপনারা এসে দেখে আপনাদের চোখে পছন্দ হলে, কোরবানির যেহেতু জিনিস পছন্দ হলে নিয়ে যাবে। 2-4-5 হাজার বেশি কম কিছু না, কোরবানির জিনিস এটা আল্লাহকে খুশি করার জন্য দিবেন, পছন্দ হলে নিয়ে যাবেন। তো কাকা
এটা নিয়েছি 1,55,000।
1,55,000 টাকা দিয়ে উনি এটা কিনে নিয়ে আসছেন গরুটা। তো কাকা এটা নিয়ত কেমন আছে?
এটা 60-65 হলে বেশি।
1.60-65 হলে এই গরুটা বিক্রি করে দিবেন কাকা। তো কাকা এটা গোস্ত কিরকম হতে পারে?
এটা 5.5 দূর 5।
5.5 মনের উপরে এটা গোস্তের ওজন হইতে পারে আনুমানিক। এটা আনুমানিক কাকার এই গরুটা।
এটা 95, এটা 95 দিনে এসে
আপনারা স্ক্রিনে যে গরুটা বর্তমানে দেখতে পাচ্ছেন, এই গরুটা কাকা 95,000 টাকা দিয়ে কিনে নিয়ে আসছে। তো কাকা এটা নিয়ত কেমন?
10-5 হলে আমার বেচালাম।
1,10,000, 5-10 হলে আপনারা এই গরুটা নিয়ে যেতে পারবেন। আপনারা আসেন, কাকার সাথে কথা বলবেন, আমি কাকার ফোন নাম্বার দিয়ে দিব। কাকার ডগায় এসে ওনার সাথে কথা বলে আপনারা গরুগুলো নিয়ে যেতে পারবেন। কাকারা আরো কয়েকজন মানুষ আছে, ওনারা সবাই মিলে গরুগুলো নিয়ে আসে। আপনারা সবাই শেরপুর থেকে আসছেন, ময়মনসিংহ শেরপুর থেকে। এগুলো আপনাদের গরু। তাহলে কাকা তাহলে আপনি বলেন দামগুলো। আসেন আসেন, এই যে প্রথম যে গরুটা দাঁড়ায় রয়েছে, আসেন।
আরে কত কিনে শরীর দাম জানি আমি তুমি তো ওটা 1,25,000 নালদা।
লালটা 1,25,000, কালোটা 1,35,000 দিয়ে আপনারা কি কিনে আনছেন?
হ্যাঁ, কিনে আসি।
তো এটা আপনার
আর এটা পালের, পারকাটা পালের।
যে গরুটা শুয়ে আছে এটা পালের গরু। তো কাকা এগুলা কি 10-15 হাজার লাভে ছেড়ে দিবেন?
হ্যাঁ, 10-15 না বলি স্যার মারা।
10-15 হাজার টাকা লাভ হলে কাকারা এই গরুগুলো ছেড়ে দিবে।
হ্যাঁ, এর মধ্যে তো খরচা আছে, খরচাটা ওই জন্য একটু বেশি লাগে গাড়ি ভাড়া।
খরচ আছে, ওই খরচের উপরে কিছু লাভ হলে কাকারা গরুগুলো ছেড়ে দিবে। তো কাকা আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নম্বর তো
72 15 28 36।
এই আপনাদের ফোন নাম্বার দিয়ে দিলাম, এখানে আমার ভাইরা আছে, কাকা আছে, আপনারা ফোন দিয়ে এসে গরুগুলো নিয়ে যেতে পারবেন। আপনাদের ঠিকানাটা আবার বলে দিই, খিলগাঁও রেলগেট পার হলে ঢাকা সিটি কর্পোরেশনের যে ময়লা রাখার যে স্থান, তার পাশ দিয়ে আপনারা ঢুকবেন, ঢুকলে এই গরুটা পেয়ে যাবেন। আর আপনাদের আরেকটা কথা জানিয়ে দিই, শাহজাহানপুর হাটে এই প্রথম এই জায়গায় এত বড় পরিসরে হাট বসানোর পরিকল্পনা করেছে ইজারাদার কর্তৃপক্ষ। এটা করার কারণ হচ্ছে আফতাবনগরে এবার হাট বসছে না, সেজন্য আর কি এই হাটটা একটু বড় করে ওনারা বসিয়েছে। তো ময়মনসিংহ শেরপুর থেকে আসা আমাদের ব্যাপারে এই কাকারা, ওনাদের দেখতে পাচ্ছেন, ওনাদের কাছ থেকে ফোন দিয়ে আপনারা গরু নিয়ে যান। কাকা সালাম আলাইকুম।